রানাঘাটে যে ডাক্তার, কি বলবো আর, মানে এত ভয় দেখিয়েছে, বলেছে পা কেটে আঙুল কেটে বাদ দিতে হবে, এইসব এখানে কিছুই বলেনি। হরে কৃষ্ণ। ভাত, পাঁপড়ের ভেতরে পাঁপড়, এখানে কি দরকার আমি জানি না বন্ধুরা। বিদেশে বাঙালি তো বাঙালিকে দেখবে কাকু। মানুষ তোমাকে ধরবে, ধরে বলবে এই রুম নাও, ওই রুম নাও, সেই রুম নাও। চেষ্টা করবে নিজে থেকে নেওয়ার, তাহলে কি হবে, অনেক খরচা কমে যাবে। সবার সাথে পরিচয় হয়ে গেছে, সবাই আমার ভিডিওস দেখে, খুব ভালো লাগলো। Thank you ma'am, খুব ভালো লাগলো অনেস্টলি, খুব thank you, thank you, thank you so much, thank you very much, খুব ভালো লাগলো। বেরিয়ে পড়েছি সবাই। এয়ার হোস্টেস চিনে যাবে এটা আমি আশাই করিনি কলা, একদমই একদমই আশা করিনি। এবং আমাকে একটা গুডিসও দিয়েছে, ভালো লাগলো বেশ। ব্যাগেদের এখানে চলে এসেছি, ব্যাগগুলো ফার্স্ট ব্যাগ চলে এসেছে আমাদের, ফার্স্ট ব্যাগ নিয়ে নিলাম, ফার্স্ট ব্যাগ। আর ওই আসছে সেকেন্ড ব্যাগ। চলে এসেছে গাড়ি একদম, চলো অ্যাপোলো থেকে ডিরেক্ট গাড়ি চলে এসেছে। এবার টান টান বেরিয়ে যেতে হবে। চলো বসে পড়ো, বসে পড়ো, টান টান বসে পড়ো তোমরা। আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। চলো এবার অ্যাপোলো ওখানে আগে হোটেলে যাবো, দেন সব কিছু করবো। এদিকে প্রদীপদা বসে আছে, ওদিকে মাসি, ওদিকে মা, পর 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 পর। অ্যাপোলোর মেন ব্লকে ঢুকে গেলাম। এখন টাইমিং হয়ে গেছে, স্লট টাইমিং দেখিয়ে তো নিয়ে আসছি, চলো।
প্রথমে কিন্তু করালাম আমরা রেজিস্ট্রেশন। রেজিস্ট্রেশনে কিন্তু 300 টাকা নিয়েছিল। তারপরে এই যে দিদিভাইটা আমাকে খুব ভালোভাবে চেনে, তারপরে আমরা সুগার ক্লিনিকে গেলাম, সেখানে স্যারকে দেখাবো, ফার্স্ট দেখানো, তো সব কিছু কমপ্লিট করে
1500 টাকা আবার নিল, 300 টাকা রেজিস্ট্রেশন ফি, 1500 টাকা আবার। চলো এবার যাওয়া যাক। রক্ত টেস্ট হবে, অনেক কিছু দিয়ে দিচ্ছে টেস্ট, সেগুলো এখন হবে। প্রথমে বিল হয়ে গেছে 20,000।
আমার জন্য হাতের জায়গায় ঘুরতে হয়েছে।
দেখো একদিন না ঘুমিয়ে সারা রাত কি অবস্থা দেখো। মাসি কিন্তু ঘুমোয়নি।
না খাচ্ছে কেন সব?
এখানে খেলা কেন? আমাদের অ্যাপয়েন্টমেন্ট টাইমটা ছিল 9টার সময়, এবার আমরা আস্তে আস্তে প্রায় 9টা 4-5 বেজে গেছিলো। তাই কি করবো বুঝতে পারছিলাম না, তাই এইসব নিয়েই একেবারে চলে এসেছি অ্যাপোলোতে। আর এখানে কিন্তু অনেকেই আছে যারা তোমাকে ভাওতাবাজি করতে পারে, তো সুতরাং তো এরকম প্রচুর মানুষ তোমাকে ধরবে, ধরে বলবে এই রুম নাও, ওই রুম নাও, সেই রুম নাও। চেষ্টা করবে নিজে থেকে নেওয়ার, তাহলে কি হবে, অনেক খরচা কমে যাবে, ঠিক আছে? আর কারোর সাথে যাবে তো সে তো ভাই তোমার হিস্সা খাবে, এই একটা ব্যাপার, অনেক কিছু শেখা যায়। এই যে জায়গাটা, ওই দেখো, দেখেছো? Thank you. আরে হাই। আর একটা কথা তোমাদেরকে ক্লিয়ার করে দিই, আমাদের রানাঘাটে যে ডাক্তার, কি বলবো আর, মানে এত ভয় দেখিয়েছে, বলেছে পা কেটে আঙুল কেটে বাদ দিতে হবে, এইসব এখানে কিছুই বলেনি। বলেছে ঠিকঠাকই আছে, শুধু আমাকে সার্জারিটা করতে হবে এবং ক্লিয়ার করতে হবে। তাই ওই দিককার ডাক্তার হয়তো এখানে খরচা সাপেক্ষ ভাই, এটা তো ঠিকই 100%, আমাকে নিয়ে এসছি, খরচা তো করতেই হবে, কিন্তু মানুষ মানুষের মতন চিকিৎসা পাবে, সার্ভিস পাবে বস। আমি জানি না এই ভিডিওটা কতজন দেখতে পাচ্ছেন, সবাইকে বলবো ভয় পাবেন না বস। আর আরও একটা কথা, আমি আর একজন ডাক্তারের সাথে আমি কথা বলেছি কালকে রাতে। আমাদের যেরকম ইঞ্জিনিয়ারিং এক একটা কলেজ থেকে পড়লে কেউ ভালো পড়াশোনা করে, কেউ ভালো পড়াশোনা করে না, আমি কাউকে ছোট করছি না, কিন্তু ডাক্তারের ভেতরেও সেটা অনেকের নলেজ থাকে, অনেকের নলেজ থাকে না। তাই ভয় পেয়ে মানে প্যানিক হওয়ার কোনো কারণ নেই, এটুকু বলতে পারি প্রত্যেককে। চলো এবার খেতেও যেতে হবে। অ্যাপোলোর সামনেই এই একটা ক্যান্টিন আছে, সেই ক্যান্টিনে খাওয়া দাওয়া করো। মাসি বললো এখানেই খাওয়া দাওয়া কর। এখানে দেখো কি সুন্দর দোসা সব জিনিসপত্র প্যাকিং হচ্ছে, বাবা বিশাল ব্যাপার, টিফিনও পাওয়া যায়। চলো ভেতরে ঢুকি। ও বাবা, এখানে তো আবার কলার পাতায় খাবার, কি সুন্দর, দারুণ ব্যাপার, কলার পাতায় খাবার দেয়। হ্যাঁ অসাধারণ। ডাল, কি যে ভাষায় কথা বলছে কলা বুঝতেও পারছি না, বললাম এরকম করে করছে কথা, কিছু বুঝতে পারছি না আমি।
ওই দেখো ডাল নেন।
আর স্বাভাবিকভাবেই আমার ভাষা আলাদা, ওনাদের ভাষা আলাদা, আমি কিছু বুঝতে পারছি না।
আমাকে আর তোকে দেয়নি এখনো।
ওনাদের আগে দিয়ে দিয়েছে। তাও কিন্তু তুই ভাত নিলা কেন?
না আমরা খাবো না, খাক আজকে পেট ভরে ভাত খাচ্ছেই তো না ভাত।
হ্যাঁ
একদমই খাচ্ছে না। কতদিন ধরে তো পেটে নেই কিছু, আজ কদিন পেটে কিচ্ছু নেই।
তা বলে ভাত দেওয়া যাবে না।
আর দেবো না, কিন্তু দিচ্ছি না, আজকে রক্ত নেবে, দিয়ে তো অ্যাডমিশন হবে।
এখন ভাত খেয়ে রক্তটা দিই, তারপর
কেন এখানে মাছ মাংস ডিম কিছু নেই?
কি ভালো লাগছে খেতে? হ্যাঁ
এখানে নিরামিষ নাকি এখানে? এ বাবা, হরে কৃষ্ণ।
নিরামিষই খা, নিরামিষ হোটেল।
ভাত, পাঁপড়ের ভেতরে পাঁপড়। এখানে কি দরকার আমি জানি না বন্ধুরা। এই যে ডাল নিলাম, ওই বাংলায় বললে হবে না, আরেকটু ডাল দেন।
ডাল ডাল এখানে ডাল।
থোড়া সাম্বার ভি, ও তো এটা সাম্বার নিলাম, সোমবার, আর সাথে সাথে ডাল।
এটা কি, এটা কি দরকার? সাম্বার। এই যে এটা
মার ডাল দরকার বলছে, আরেকটু ডাল দেন না দাদা, আর বুঝতে পারছেন না কলা। মানে এখানে আনলিমিটেড ভেজ, ভেজ সবই আনলিমিটেড দেখা যাচ্ছে।
এই যে ভাজা মরিচ নেই,
আমরা ভাজা মরিচ কাঁচা মরিচ এসব চাইছে। কেমন খাচ্ছ এতদিন পরে ভাত?
আমায় দিয়ে না আমাকে।
ভালো নাকি? হ্যাঁ ভালো তো খাবেই।
Thank you.
এই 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 তরকারিটা কিসের আমি জানি না,
আমাকে একটু সাম্বার, ও আমাকে টক দিও না, তুমি ডাল দিয়ে খাও।
এটা বিনস ফিনস দিয়েছে মনে হয়, কিন্তু হেভি।
ওনাকে ডাল দিও, আমাকে একটু দিয়ে দিও,
এই আইটেমটা খেতে ভালো দাদা, এই আইটেমটা হেভি খেতে।
ভালো লাগে।
বাট এটা কেমন জানো, আমরা ডাল নেবো, কিন্তু এই আইটেমটা দেবেন দাদা, মানে এই আইটেম।
सब्जी चाहिए?
हाँ सब्जी चाहिए, सब्जी सब्जी चाहिए और ডাল भी चाहिए।
এটা কি
একদিকে সাম্বার নিয়েছি, একদিকে ডাল। খাওয়াটা কেমন আছে?
দারুণ। না না ভালো লাগছে।
মানে কত এই চেন্নাইতেও কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতন আনলিমিটেড ব্যাপারটা আছে, ঠিক আছে? আনলিমিটেড সব সবজি দিচ্ছে। ওইটা এতদিন পরে খাচ্ছে, হ্যাঁ, বাড়িতে খায় না।
বাড়িতে একদম আজ কতদিন খায় না। সকালবেলায় না এরকম বড় বড় কচুরি যা করে না এখানে,
তাই
দারুণ করে।
দারুণ না?
আমি ওই গাছতলায় বসে রয়েছি, বুড়ো আর মামা খাচ্ছে, আমি ওই গাছতলায় উপরে বসে রয়েছি।
তাই आप बहुत ভাত দিতে হবে আপনারা। আচ্ছা এটা বাটার মিল্ক, ওকে। ये के साथ भात, भात के साथ খেতে মানে রাইস के साथ খানা है। এ আমার হিন্দিটা পুরো মমতা ব্যানার্জির মতন মাইরি। যাই হোক সেটা বড় কথা না,
খেতে পারবি না।
ট্রাই করি, সবই তো খাচ্ছি, ফুড ব্লগার। আমি ধনে পাতারই টেস্ট পেলাম, আর কিছু টেস্ট পাইনি। দেখো ধোসা কিভাবে রেডি হয় দেখেছো? বাবা, এই বিদেশে বাঙালি তো বাঙালিকে দেখবে কাকু। অ্যাকচুয়ালি আমরা রুম দেখছি এখন, ঠিক আছে চলো দেখি কি হয়।
আর মালিক বিনা মালিক আপনি বলেন, আমরা তাহলে এখানে লাগেজটা রেখে আমরা পেশেন্টটাকে অন্তত একটু।
হ্যাঁ নিয়ে আসবো।